বন্ধুরা ওখানেই হোলি খেলতে আসবে। হ্যালো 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 সোনাই, হ্যাঁ হ্যাঁ বাবা, কখন আসবি? কালকে ট্রেনে উঠবি? সব ঠিকঠাক গুছিয়ে নিচ্ছিস তো?
এটা ক্যাপশন দেবো।
এবারে কদিনের ছুটি পেলি বাবা? অনেক দিন পরে আসছিস তো। এ কি এ কি এ কি, সোনা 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 সোনা, কি আওয়াজ হচ্ছে? কিসের আওয়াজ হচ্ছে? অত জোরে জোরে গুলি চলছে কেন? Hello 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 hello.
ও আগেকারের ব্যাপারটা।
যা, ফোনটা কেটে গেল। দুপুর গড়িয়ে সন্ধে হলো, ওই আর একবারও তো ফোন করলো না।
পরে
কি ব্যাপার, কেন আর ফোন করলো না সোনাই? সন্ধ্যাটা দিয়ে দিই। উফ, কি আবার হলো? প্রদীপটা জ্বলছে না, এতবার ধরে জ্বালাতে যাচ্ছি, ভালো লাগে না।
দেখি হয়নি মনে হয়।
আজকের দিনটা যেন আর কিছুতেই কাটতে চাইছে না। আর একটা দিন বাদে আমার সোনাই ঘরে আসবে।
আমার নাকে সর্দি আসছে এত।
সেদিনটা কেটে গেল।
কি
ওই সোনাই তো আর ফোন করলো না।
পুরো গলা অব্দি। এটা ডিলিট কর, ছাড়বি না, আমি ভালো কিছু করছি।
এই মুহূর্তে তো ট্রেনে ওঠার কথা। না, আবার কলিং বেলটা বাজছে, যাই দেখি, কেউ তো নেই যে কলিং বেলটাকে দরজাটা খুলবে।
নিজেদের কাছে রেখে দে স্মৃতি হিসাবে।
এ কি, আপনারা কারা? হ্যাঁ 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 ঠিক ধরেছেন, আমি মৃত্যুঞ্জয় চ্যাটার্জির মা। আমি আমি মৃত্যুঞ্জয় চ্যাটার্জির মা, মানে সোনাইয়ের মা। আমার সোনাই কখন আসবে? কি বললেন? আর একবার বলুন।
আরেকটা করো।
সোনাই আসছে? কোথায়
কেমন একটা হচ্ছে।
আরো দশ বারোটা ছবি তোল।
সোনাই আসছে? ওই পিছনে সাদা গাড়িতে? মানে মানেটা তো ঠিক বুঝতে পারলাম না, কি কি বলছেন?
এটা কি ছবি? সে তো জানি আমি ছবি।
হ্যাঁ ওই তো ওই তো ওই তো ওই তো আসছে সাদা গাড়িটা। হ্যাঁ, আমাদের বাড়িতেই তো এসে ঢুকছে। অনেক অনেক ফুল দিয়ে সাজানো
আহা দিদি দিদি
গাড়িটা তো আমাদের বাড়ির সীমানায় এসে দাঁড়ালো। একটা কফিন, ওরা একটা কফিন বার করছে, ওরা একটা কফিন বার করছে।
দেখ এটা।
হ্যাঁ, আমার হাতে এগুলো কি দিয়েছে দেখি তো। এ কি, এ তো আমার সোনাইয়ের পোশাক। কি হয়েছে সোনাইয়ের? সোনাইয়ের কি হয়েছে? সোনাই তুই কোথায়? সোনাই কোথায় তুই? সবাই আছে, তুই নেই কেন সোনাই?
কফিন বাক্সটা একটু একটু করে খুলল। হে কি, হে কি দেখছি আমি? হে হে কি দেখছি? হে তো আমার আমার সোনাই, হে তো আমার সোনাই, সোনাই,
এটা দেখে গেছে।
সোনাই, সোনাই আমার দেশের মাটির রক্তে হোলি খেলেছে। রক্তগুলো পুরো পরিষ্কার করেছে, কিন্তু ভালো করে পরিষ্কার করতে পারেনি। তাই এখনো এখনো সোনাইয়ের গায়ে রক্তের দাগ লেগে রয়েছে। আমার সোনাই খুব লাল রং ভালোবাসত।
এই যে এই এই আলো।
তোমরা দেখো, তুমি দেখো, তুমি দেখো, আমার সোনাই আজ রক্তে রাঙা হয়ে গেছে। লাল রঙে সে হোলি খেলেছে, সে দেশের মাটিতে লাল রঙের হোলি খেলেছে। হে কি, হে কি, তোমরা কফিনটা বন্ধ করো না, বন্ধ করো না। হ্যাঁ, আমার সোনাইকে নিয়ে যেও না, আমার সোনাইকে নিয়ে যেও না। কোথায় যাচ্ছ, কোথায় যাচ্ছ? গাড়িটা চলে যাচ্ছে, গাড়িটা চলে যাচ্ছে। তোমরা যেও না আমার সোনাইকে নিয়ে, আমার সোনাইকে নিয়ে যেও না।
আগেরটাই ভালো হয়েছিল।
সোনাই, সোনাই, তুই যাস না সোনাই।
সব থেকে ভালো লাগছে স্নেহাকে।
না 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 না, আমি কাঁদবো না, আমি কাঁদবো না।
স্নেহাকে ভালো লাগছে
আমার সোনাই বলতো, মা তুমি বীরের মা, তুমি যখন আমার কিছু হয়ে যাবে তুমি হাসি মুখে আমায় বিদায় দেবে, তুমি তো বীরাঙ্গনা।
আমাদের আর ভিডিও হবে না, কখন হবে ভাই? এত সুন্দর করে
দেখ দেখ সোনাই দেখ।
ফোন করছে।
সোনাই আমি আসছি, সোনাই আমি আসছি, সোনাই আমি যে বীরাঙ্গনা, আমি যে বীর শহীদের মা। নমস্কার।